কিন্তু এইবার হবে, এইবার ইউনূস সাহেব খেপছেন, এখন আর ভয় পাইবো না, সেই ভয় কাটায় নিছে। জাস্ট খালি ফোন করবেন, পুলিশ এবার সাহস পেয়ে গেছে। কারণ রাজা যদি হুকুম দিয়ে যায় তাহলে তার সৈন্যরা যা ইচ্ছা তাই করতে পারে। এবার রাজার হুকুম হয়ে গেছে, পুলিশ এবার সতর্ক নামবে।
এদিকে dr_yunus এবার কঠিন পদক্ষেপ নিলেন। সারা দেশে সকল সমন্বয়কদের উপর ভয়ঙ্কর প্রভাব পড়ে। দেশের অস্থিতিশীল পরিবেশের জন্য সেনাপ্রধানও পদক্ষেপ নেন। সেই পদক্ষেপটিতে সারা বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি উলটপালট হয়ে যায়। কি হবে এখন দেশে? আন্তর্জাতিক চাপও বাংলাদেশে পড়েছে।
পাঁচটি সিন্ধুকে থরে থরে সাজানো টাকা, এ যেন টাকার গোডাউন। রাত
এই সম্পদ কারো।
আপনি দেখেন ব্যাগের ভিতরে তারা কিন্তু নগদ অর্থ যেগুলো নিয়ে বের হয়েছে এবং এবং এই যে টাকা।
আমরা এখানে দেখতে পাচ্ছি দুর্নীতির প্রমাণ পাওয়ায় সরাসরি নাহিদ ইসলামকে সেনাবাহিনী তাদের গাড়িতে করে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, আপনারা সরাসরি ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে হট্টগোল দেখা যাচ্ছে।
ঘটনা উল্টে গেছে। সেনাবাহিনী বা সেনাপ্রধানের যদি কোনো ভিন্ন ধরনের রাজনীতি থেকে থাকতো বা থাকে বা আছে, সেটা একেবারেই নষ্ট হয়ে গেল।
বিএনপির একজন নেত্রী উনি সরাসরি বলতেছে যে বিএনপি যদি একটা ধাওয়া দেয় কারো অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। আপনারা যদি একটা ধাওয়া দিতেন তাহলে তো আর এই যে জুলাই আগস্টে চোদ্দশো মানুষ শহীদ হইত না, চোদ্দ হাজার পঙ্গু হইতো না, দেশের হাজার হাজার কোটি কোটি টাকা লুটপাট হইতো না।
শেখ হাসিনা এবং তার পরিবারের নামে ছয়শো কোটি টাকার নিশ্চিত প্রমাণ সন্ধান পেয়েছেন সরকার বা দুর্নীতি দমন কমিশন। লুটপাটের চিহ্ন সাড়ে প্রায় সাড়ে ছয়শো কোটি টাকার সম্পদের সন্ধান পেয়েছেন।
আর এই রেকর্ড করেছে এই প্রথম ছাত্র জনতা। ভালো লাগছে বিষয়টা। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের যারা দুর্ধর্ষ সন্ত্রাসী টাইপের নেতাকর্মী আছেন তাদের জন্য তো কেয়ামত চলছেই, আরো বড় কেয়ামতের আয়োজন করতে যাচ্ছে ইউনূস সরকার।
এখন সেই কেয়ামতের তুপের মুখেই পড়েছে সমন্বয়করা। দর্শক শ্রোতা, দেশের এই অস্থিতিশীল পরিবেশের জন্য dr_yunus কঠিন একটি পদক্ষেপ নেন এবং এই পদক্ষেপটি দেখে সারা বিশ্ব অবাক হয়ে গিয়েছে। সমন্বয়কদের উপর কঠিন প্রভাব পড়ে। দর্শক শ্রোতা, ভিডিওর প্রথমে কিছু অংশ বিশেষ দেখেছেন, সেইগুলো দেখে তো আপনারা বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা ঠিক কী নিয়ে হতে যাচ্ছে, সর্বশেষ সমন্বয়কদের কি হয়, অন্যদিকে dr_yunus এই পদক্ষেপটি নেওয়ার পর কী কী প্রভাব পড়ে এবং দেশ সর্বশেষ কোন জায়গায় গিয়ে দাঁড়ায়। দর্শক শ্রোতা, দেশের এই রাজনীতি নিয়ে আপনাদের মন্তব্য কি, এইটা আপনারা ভিডিও শেষে কমেন্ট করবেন এই অস্থিতিশীল পরিবেশগুলো নিয়ে। আর হ্যাঁ, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আগে থেকেই যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জাতীয় নাগরিক পার্টির সার্জিস গতকালকে একটি ইফতার পার্টিতে যে ঘোষণা দিয়েছিল, সেই ঘোষণা আমার কাছে মনে হয়েছিল যে সার্জিস তার আসলে অনেক কিছুই কন্ট্রোল করে, কিন্তু বাংলাদেশে প্রথমবারের মতন আমরা ব্যতিক্রম কিছু দেখতে পাচ্ছি। বিশ্বাস করেন যে ডক্টর ইউনূসের সরকার অন্য কোথাও সংস্কার করুক না করুক, একটা মেরুদণ্ড ভাঙা অবস্থায় আমাদের জাতির বেশ কিছু ডিপার্টমেন্ট পড়ে গিয়েছিল। এর মাঝখানে হচ্ছে নির্বাচন কমিশন।
এ যাবৎকালীন অন্তর্বর্তীকালীন সরকারের সময়টা ছাড়া আমরা এই কি বলে যে নির্বাচন কমিশনগুলোকে খুব বেশি পারফর্ম করতে দেখি না। বাট এইবার আমাদের যিনি নির্বাচন কমিশনার আছেন, প্রধান নির্বাচন কমিশনার, ওনার সাহস দেখে আমার কাছে ভাল লাগছে। ভাল লাগছে এই কারণে যে তিনি জাতীয় গুরুত্বটাকে, যে জাতির প্রয়োজন যেটা, সেটাকে ফোকাস করছেন। সারজিস বলছিল শেখ হাসিনার বিচারের আগে এদেশে নির্বাচনের কথা কিভাবে মানুষ মুখে আনে। তো আমি কমেন্টে দেখলাম কেউ কেউ বলছেন যে শেখ হাসিনার বিচারের আগে নির্বাচন মুখে আনবে না, তুমি তো বিয়ে করছো, তো তুমি কিভাবে বিয়ে করলা? শেখ হাসিনার বিচার হইতো জুলাই আগস্টে যারা আছে তারা আর একটু মানে পজিটিভলি যাইতো, তারপর তুমি বিয়ে শাদী করতা, সবাই খাইতো। কাউন্টার পাল্টা কাউন্টার, স্যার এই কাউন্টারগুলো বিএনপির তারাই করেন এখন। আচ্ছা, তো ছাত্রদের স্বপ্নে বা পরিকল্পনাতে পানি ঢেলা দিচ্ছে আমার কাছে মনে হয়েছে ইসি। নির্বাচন কমিশন আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন করার যে সময়সীমা, এটাকে অতিক্রম করতে চায় না বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার এম এন নাসির উদ্দিন। তিনি বলছেন যে এই সময়সীমা যাতে পার না হয় সেই জন্য ইসি, ইলেকশন কমিশন সর্বাত্মক প্রস্তুতি নিচ্ছে। এক্ষেত্রে ডিসেম্বরে নির্বাচন করতে হলে অক্টোবরে নির্বাচনের তফসিল ঘোষণা করতে হবে। আর এই তথ্যগুলো তিনি কার কাছে বলছেন? গতকালকে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে British high commissioner Sarah Cook, তার সাথে একটা বৈঠক ছিল আমাদের এই প্রধান নির্বাচন কমিশনের। এরপর তিনি আপনার এই তথ্যগুলো গণমাধ্যমকে দিয়েছেন। বৈঠকে আলোচনার বিষয় ছিল জাতীয় নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে পশ্চিমা রাষ্ট্রগুলো জানতে চেয়েছে, পাশাপাশি গণতন্ত্রের পথে উত্তরণে মানে আমাদের যে সিচুয়েশন আছে সেখান থেকে ইসিকে সহায়তা করতে চায় পশ্চিমা রাষ্ট্রগুলো। পর্যবেক্ষক, ভোটার তালিকা, দল নিবন্ধন, কেনাকাটার বিষয়ে ব্রিটিশ হাই কমিশনারকে তথ্য দিয়েছে। তার বক্তব্য, তারা আমাদের নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে জানতে চেয়েছে, আর আমরা জানিয়েছি যে আমরা পর্যবেক্ষক নীতি পুনর্বিবেচনা করছি, নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করবো, আর যেহেতু একটা সময়সীমা আছে খুব সম্ভবত ডিসেম্বর, সেটা মাথায় নিয়ে আমরা প্রস্তুতি নিচ্ছি। ডিসেম্বরে নির্বাচন, তাই অক্টোবরে তফসিল ঘোষণা করতে হবে। সময়সীমা যেন আমরা অতিক্রম না করি সেভাবেই প্রস্তুতি নেওয়া হচ্ছে। আর তার বক্তব্য যে প্রবাসীরা আমরা যারা আছি, আগামী জাতীয় নির্বাচনে প্রক্সি ভোট দেওয়ার সুযোগ পাচ্ছেন প্রবাসী বাংলাদেশিরা। এতে জাতীয় নির্বাচনের সময় যারা প্রবাসে থাকবেন তাদের পক্ষ থেকে অন্য কেউ ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। আর এই ঘোষণাটা একটা পজিটিভ নেগেটিভ দুইটাই আছে। যেমন এই দেশে এমনি জাল ভোট পড়ে, এখন একজন প্রবাসীর ভোট, ধরেন আমার ভোটটা আমার স্ত্রী দিল অথবা বাবা দিল অথবা ভাই দিল, এটার আইডেন্টিফাই কিভাবে করবে? এটা কিন্তু একটা হিউজ জটিল প্রক্রিয়া। তবে প্রক্রিয়াটা বেটার, আমার মনে হয় যেটা আরও সহজতর করা যেতে পারে, যেন আমরা প্রবাস থেকে কোনো অ্যাপসের মাধ্যমে সরাসরি আমার ভোটটা আমি দিতে পারি। দেন ভোটের মাঠে একটা আরও বড় ধরনের জমজমাট লড়াই হবে, বাট প্রক্সি ভোটটা কোথাও না কোথাও একটা ইন্টারফেয়ার করবে। যাই হোক, এখন জাতীয় নাগরিক কমিটি নির্বাচন নেওয়া যে পেছানোর রাজনীতি করতেছে তাদের দল গোছানোর জন্য, এই জায়গাটাতে ইসির এই শক্ত ভূমিকা অনেকটা তাদের স্বপ্নে পরিকল্পনায় পানি ঢেলে দেওয়ার মতন। তারপরে দেখা যাক।
শেখ হাসিনার দেশে আসার যে প্রস্তুতি, এগুলো কিন্তু দ্রুত সময় কিন্তু এগোচ্ছে। বিশেষ করে আপনারা জানেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনার তেজগাঁও বিমানবন্দরে নামার একটি আপনার পরিবেশ তৈরি হচ্ছে বা উনি বাংলাদেশে আসবেন, ওনার নিরাপত্তাকেই কিন্তু এখন সর্বোচ্চ দিয়ে দেখা হচ্ছে। হয়তো অনেকে আমাকে বলবেন যে উনি কিভাবে বাংলাদেশের প্রধানমন্ত্রী, তাহলে আমি আপনাদেরকে বলবো এই ভিডিওটি দেখার জন্য। আপনারা জানেন পাঁচই আগস্ট যখন সেনাপ্রধান বলে যে আমি বক্তব্য দিব জাতির উদ্দেশ্যে, তখন কিন্তু একটি গুজব ওঠানো হয়েছে যে শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছে বা পদত্যাগ করেছে। কিন্তু আসলে বিস্তারিত তথ্য আমরা পরে যা জানতে পারলাম যে শেখ হাসিনা রাষ্ট্রপতির কাছেও পদত্যাগ করেনি বা আনুষ্ঠানিকভাবেও কিন্তু পদত্যাগ করেনি। উনি ওনার নিরাপত্তার জন্য ভারতে চলে গেছে বা দেখতেছে যে এখানে ওনার একটি প্রাণনাশের একটি আশঙ্কা রয়েছে, এজন্যই কিন্তু উনি ভারতে চলে যান। এখন প্রশ্ন হচ্ছে যে সেনাপ্রধান তো বলেছিল যে শেখ হাসিনা পদত্যাগ করছে, এখন উনি এই উত্তপ্ত পরিস্থিতিতে এই কথাটা কেন বললেন বা এই কথাটা বলার কারণ কি রয়েছে, এটা যদি আমরা গভীরভাবে পর্যবেক্ষণ করি তখন ওই সময়টার পরিস্থিতি ছিল অনেকটা উত্তপ্ত একটা পরিস্থিতি। ওই সময় এই কথাটা বলে কিন্তু জাতিকে সান্ত্বনা দেওয়া হয়েছে, আমি আমি ব্যক্তিগতভাবে মনে করি। কিন্তু শেখ হাসিনা প্রকৃত অর্থে উনি কিন্তু পদত্যাগ করেনি। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে সেনাবাহিনীতে নাকি আপনার তিনটি গ্রুপ বলে ইতিমধ্যে হয়ে গেছে। তার মানে ওই সময় একটা হযবরল একটা পরিস্থিতি কিন্তু বাংলাদেশে তৈরি হয়ে গিয়েছিল, যেগুলো দিয়ে মানুষকে শুধু থামানো হয়েছে। কিন্তু পরিস্থিতি যখন আস্তে আস্তে ঠান্ডা হলো তখন এগুলোর বোঝা গেল কি যে শেখ হাসিনা আসলে পদত্যাগ করেনি। তার মানে যেহেতু উনি চলে গেছে, বাংলাদেশ নামক রাষ্ট্রটি তো পরিচালনা করতে হবে, সেই সুযোগটাই কিন্তু আপনার সমন্বয়করা নিয়েছে এই লুটপাটের জন্য। এবং কি ইউনূসকে প্রধান উপদেষ্টা করে একটি উপদেষ্টা কমিটি গঠন করা হয়েছে এই রাষ্ট্রটি পরিচালনা করার জন্য, কিন্তু তারা এই রাষ্ট্রটি পরিচালনা করতে পারতেছে না। আর ওই দিক দিয়ে শেখ হাসিনার কিন্তু পদত্যাগপত্রও নাই। তার মানে শেখ হাসিনা এখনও বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, কারণ কাগজ ব্যতীত আপনাকে কেউ অবৈধ প্রমাণ করতে পারবে না। আর শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে যে আপনার ষড়যন্ত্র হয়েছে, এগুলো কিন্তু ইতিমধ্যে বিশ্বের বিভিন্ন দেশ থেকে কিন্তু তথ্য আসতেছে। আর দেশের বর্তমান পরিস্থিতি যদি আপনি বিবেচনা করেন, সাধারণ জনগণ কিন্তু এখন এটাই বলতেছে যে শেখ হাসিনা এসেই ক্ষমতা নেক এবং কি এই রাষ্ট্র উনি চালাক, কারণ ওনার সময় কিন্তু আমরা ভালো ছিলাম, দেশের জনগণ নিরাপদে ছিল। তার মানে দেখতে পাচ্ছেন যে এখানে বাংলাদেশের প্রায় আপনি ধরতে পারেন যে এখন প্রায় সেভেন্টি পার্সেন্ট মানুষ চাচ্ছে যে শেখ হাসিনা এসে ক্ষমতা নেক এবং কি এই রাষ্ট্রটি পরিচালনা করুক। এখন আপনি তিরিশ পার্সেন্ট মানুষ যদি বিপক্ষে থাকে, তাহলে কিন্তু কিছুই হবে না। আপনাকে সেভেন্টি পার্সেন্ট মানুষের কথাই কিন্তু বিবেচনায় রাখতে হবে। আপনি গিয়ে দেখেন অনেকে কিন্তু আপনার মনে মনে দোয়া করতেছে যে শেখ হাসিনা যদি আসতো তাহলে তো বাংলাদেশ সুন্দরভাবে পরিচালনা করা যেত যেত। এবং এটাও কিন্তু বলা হচ্ছে যে শেখ হাসিনা বাংলাদেশে আসার যে সময় বা নির্ধারণ, এগুলো দ্রুত সময় বলে আপনার জানানো হবে বলে এরকম কিন্তু তথ্য আমরা কিন্তু পাচ্ছি। এবং কি সেটি কিভাবে হবে বা সেনাপ্রধান এটি কিভাবে আপনার ম্যানেজ করবে, এগুলো আসলে সময়ের ব্যাপার, বা উনি কিভাবে আসবেন বাংলাদেশে, বা উনার সিকিউরিটি কী হবে, নিরাপত্তা কী হবে, এগুলো সব কিছু কিন্তু এখন সেনাপ্রধান বুঝবে। আর এটাও আপনি ধরে নিতে পারেন যে শেখ হাসিনা বাংলাদেশে অবশ্যই আসবে, কারণ না আসার কোনো কারণ নাই, কারণ উনি এদেশের নাগরিক, কারণ ওনার কোনো বিদেশে নাগরিকত্ব নাই ইউনূসের মতো যে উনি বিদেশে গিয়ে পালিয়ে থাকবে। উনি যেহেতু পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে গেছে, যেহেতু বাংলাদেশের সাথে একটা চুক্তি আছে, ওই রাজনৈতিক আশ্রয় কিন্তু উনি একভাবে বা রয়েছে, বা ভিসা দিয়ে হোক, যেইভাবে যে কোনোভাবেই হোক একটি আশ্রয় কিন্তু ভারতে উনি রয়ে গেছে। কিন্তু এটি আপনি ধরতে পারেন যে উনি বাংলাদেশে অবশ্যই আসবে, এবং কি উনি যেহেতু পদত্যাগ করেনি, অবশ্যই উনি বাংলাদেশে এসে দায়িত্বভার গ্রহণ করবে। আর নির্বাচনের যে ইস্যু বা বিষয়টা, এটা তো আপনারা দেখতেই পারতেছেন, বাংলাদেশে নির্বাচন হওয়ার এরকম কোনো পরিস্থিতি এখন আপাতত তৈরি হয়নি, বা এটি বলাও যাবে না যে বাংলাদেশে কোনো নির্বাচন মানে ইদানিং কোনো নির্বাচন হবে এক দুই বছরের ভিতরে। তার মানে এখন যারা সমন্বয়ক পরিচয় দিয়ে যারা চলতেছে, তারা এখন আপনার যা যেমনি পারবো সেইভাবে কিন্তু তারা অর্থ ইনকাম করে। ইতিমধ্যে এরকম তথ্য পাওয়া যাচ্ছে যে ইউরোপের বিভিন্ন দেশে প্রায় তেতাল্লিশ হাজারের মতন বাংলাদেশি আপনার রাজনৈতিক আশ্রয় চেয়েছে। কিন্তু এগুলো কারা, এটা হচ্ছে একটি প্রশ্ন যে এই লোকগুলো কারা বা কারা এই দেশগুলোতে আপনার রাজনৈতিক আশ্রয় চাচ্ছে। ইতিমধ্যে অনেকে পদত্যাগ করতেছে, কোনো কারণ বলতেছে না। ইতিমধ্যে আপনারা দেখছেন যে শিক্ষা উপদেষ্টা নাকি জানি আপনার পদত্যাগ করলো কিন্তু বললো না। তার মানে এগুলো আপনার পরিস্থিতি কিন্তু আপনাকে বুঝতে হবে যে কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। আর শেখ হাসিনা যে এখনো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, এটি আসলে বলার কোনো অপেক্ষা রাখে না। আর এই দেশের জনগণও যে শেখ হাসিনাকে চায়, এটি ইতিমধ্যে এই কয়েক মাসে প্রমাণিত হয়ে গেছে যে শেখ হাসিনার প্রতি এদেশের মানুষের একটা আস্থা রয়েছে, এত স্বৈরাচার বলার পরও, ফ্যাসিস্ট বলার পরও। কারণ শেখ হাসিনার সময় মানুষ নিরাপদে ছিল, মানুষ সুন্দরভাবে রাস্তায় চলাফেরা করতে পারতো, এগুলো কিন্তু এখন জনগণ বলে। এজন্যই কিন্তু আপনার জনগণ এটাই বিশ্বাস যায় যে শেখ হাসিনাতেই এদেশের জনগণের আস্থা রয়েছে। তো আমি মনে করি যে শেখ হাসিনার প্রত্যাবর্তন কিভাবে ঘটবে, এটা অবশ্যই সেনাপ্রধান তাদের আয়োজন করেই কিন্তু এটি আনুষ্ঠানিকভাবে ঘোষণা আসতে পারে বলে আমি মনে করি।
ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক যে গণমাধ্যমগুলো আছে সেখানে তিনি মাঝে মাঝে এমন এমন বক্তব্য দেন, তার এই বক্তব্যগুলো সম্পর্কে তিনি আসলে নিজেও ঠিকঠাক মতো ভেবেচিন্তে দেন কিনা পরবর্তী সময় প্রশ্ন ওঠে। যেমন এই জুলাই আন্দোলনের মাস্টারমাইন্ড হিসাবে মাহফুজকে যখন পরিচয় করে দিলেন, তখন বাকি রাজনৈতিক দলগুলো ইভেন একটা সময় খোদ মাহফুজও বললেন যে ভাই মাস্টারমাইন্ড টাস্টারমাইন্ড আমি না। ইভেন ছাত্রদের এই রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়াকেও তিনি প্রশ্নবিদ্ধ করেছেন তার এক সাক্ষাৎকারের মাধ্যমে। আর এবার বাংলাদেশ ইস্যুতে বা শেখ হাসিনা ইস্যুতে আন্তর্জাতিক গণমাধ্যম গার্ডিয়ানকে এমন এক বক্তব্য দিয়েছেন, তো সেই বক্তব্যটার এগেনস্টে গেল সাত মাসে তিনি কি বাংলাদেশকে পরিবর্তন করতে পারছেন নাকি নিজের ভাগ্য পরিবর্তন করতে পেরেছেন? ওনার ভাগ্য অনেকটা পরিবর্তন হয়েছে, অনেকগুলো মামলা ছিল পানির মতন ঝরে গেছে, গ্রামীণ ব্যাংকের ছয়শো কোটি টাকার উপরে ট্যাক্স মাফ হয়ে গেছে, তারপরে দুই হাজার উনত্রিশ পর্যন্ত এই ব্যাংকটার মধ্যে সরকারের হস্তক্ষেপ থাকবে না, বিভিন্ন কিছু তিনি সুযোগ সুবিধা নিয়েছেন। একটা রাষ্ট্রের প্রধান হিসাবে তিনি যখন এতগুলো সুযোগ সুবিধা পাইলেন, দেশের জনগণের জন্য গত সাত মাসে তিনি কি নিশ্চিত করলেন? দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, ধর্ষণ চলছে, বিচারহীনতার সংস্কৃতি, মব জাস্টিসের সংস্কৃতি। আর যেখানে তিনি ব্যর্থ হন সেখানে তিনি দায় চাপান যে আওয়ামীরা করতেছে, আওয়ামীরা করতেছে।
এগুলো মানুষের মুখে মুখে কথা। ইভেন বিএনপি বলতেছে দায়িত্ব চালাইতে না পারলে ছাইরা দেন, আপনি ছাইরা দেন, কিন্তু তিনি ছাড়বেন না, এখন নির্বাচন দিবেন। আচ্ছা যাই হোক, ঘটনার প্রেক্ষাপট হচ্ছে যে পাঁচই আগস্টের আগে বাংলাদেশের পরিস্থিতি ছিল ফিলিস্তিনের গাজার মতো। Is it? এদেশে দুর্নীতি এখন হচ্ছে না হচ্ছে, উপদেষ্টারাও করছে, রন্ধ্রে রন্ধ্রে করছে, আওয়ামী লীগ গুম করেছে, খুন করেছে, হত্যা করেছে, অনেকগুলো করছে, কিন্তু গাজার মতন অবস্থা বাংলাদেশের ছিল। এইটা আসলে আমার কাছে মনে হলো যে তিনি অতিরঞ্জিত বলে ফেললেন। তিনি অতিরঞ্জিত বলছেন, মানে ভাষার মধ্যে চলে আসছে। তবে এটা আবার তিনি ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলছেন শেখ হাসিনা দেশের অপূরণীয় ক্ষতি করে গেছেন, এটা ছিল সম্পূর্ণরূপে বিধ্বস্ত একটি দেশ, আরেকটি গাজার মতন। তবে এতে কোনো ভবন ধ্বংস হয়নি, পুরো প্রতিষ্ঠান, নীতি, মানুষ, আন্তর্জাতিক সম্পর্ক ধ্বংস হয়ে গেছে। আর আন্তর্জাতিক সম্পর্ক ধ্বংস হতে দেখি নাই, তবে প্রতিষ্ঠান ধ্বংস করছে, নীতি ধ্বংস করে দিছে, মানুষ আমরা এই দেশের এমনি ধ্বংসপ্রাপ্ত। আগে চেয়ারে বসলে নিজের সুবিধাটা ভালো বুঝি, যেটা আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের নেতারা বলছে, এখন কি আপনি বলছেন, আপনি আপনারটা বলছেন, বাকি উপদেষ্টারা তারা তাদেরটা বলছে, এটা আমরা বুঝা নেই। ডক্টর ইউনূস কথা বলেছেন শেখ হাসিনার শাসনামল নিয়ে, যে হাসিনার শাসনামলে কোনো সরকার ছিল না, আপনার সরকার প্রধানের যে কোনো আদেশেই তখন সম্পন্ন করা হতো, এটা সত্য। এই দেশে একটা সিস্টেম ছিল যে দিন শেষে শেখ হাসিনার কথার উপরে রাষ্ট্র, আদালত, আইন, পুলিশ, প্রতিষ্ঠান কারোর কোনো মানে ক্ষমতা ছিল না। এটা রাজনৈতিক দলগুলো যখন ক্ষমতায় আসে এটা আমরা দেখি, তবে আওয়ামী লীগের একটা ডেসপারেট লেভেলে নিয়ে গিয়েছিল। তো যদি কেউ সমস্যা করতো তাকে উধাও করে দাও, এটা তিনি করতেন, এটাও সত্য। আচ্ছা, নির্বাচন করতে চান, তারাই নিশ্চিত করতো আপনি যেন সেই আসনে জয়ী হন। এখন তো আমরা এরকম আবার কিছুটা জাতীয় নাগরিক পার্টির বেলায় দেখছি যেটা আপনি করছেন। বিএনপির অভিযোগ আপনি কিংস পার্টি তৈরি করেছেন ছাত্রদেরকে দিয়া।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন পরিস্থিতি এবং বিশেষ করে দেশের রাজনৈতিক প্রেক্ষাপটগুলো নিয়ে কথা হচ্ছে যে দেশটা কীভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। দর্শক শ্রোতা, সমন্বয়করা কিন্তু মানে আমাদের দেশটাকে স্বাধীন করেছিল দুই হাজার চব্বিশ সালে শেখ হাসিনাকে পতন করে। তারা তাদের প্রাণের বিনিময়ে আমাদের দেশটাকে স্বাধীন করেছে এবং এখনও তারা কাজ করে আসছে। এখন তাদেরকে নিয়ে কী কথা হয় দর্শক শ্রোতা, সেই কথাগুলোতে আপনারা কান দেবেন না। এবং এখানে আরও অনেকের বক্তব্যের মাধ্যমে আমাদের দেশের আপডেট নিউজগুলো সবার সামনে প্রকাশ করে তাদেরও কিছু ক্লিপ দেখিয়েছি। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।